এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন সময়ে বিভিন্ন কবিরা গুনার আলোচনা করেছেন এবং কোরআনে বিভিন্ন সময়ে আল্লাহ তাআলা বিভিন্ন গুনার যে বিবরণ দিয়েছেন, এখান থেকে ওলামায়ে কেরাম বিভিন্ন কবিরা গুনাহ চিহ্নিত করছেন। ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি আল কাবায়ের নামক একটা কিতাব লিখছেন। এই কিতাবে তিনি সত্তরের অধিক কবিরা গুনাহকে কি করছেন, লিপিবদ্ধ করছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিরা গুনাহ সম্পর্কে থেকে একটা হাদিস স্পষ্ট আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাবায়ের ওয়াল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়াল ইয়ামিনুল গামুস। কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এক নম্বর কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে কি করা? শিরিক করা। দ্বিতীয় নম্বর যে কবিরা গুনাহ সেটা হলো উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা, মা বাবার নাফরমানি করা। আরেকটা কবিরা গুনাহ বলছেন ওয়া কাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। এরপর মিথ্যা সাক্ষী দেওয়া বা মিথ্যা কসম করা। তো এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কবিরা গুনার কথা বলছেন। এক নম্বর হলো শিরিক করা, দ্বিতীয় নম্বর হলো মা বাবার নাফরমানি করা, তৃতীয় নম্বর হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা, চতুর্থ নম্বর হলো মিথ্যা কসম করা বা মিথ্যা শপথ করা। তো এই কবিরা গুনাহগুলোর ভিতরে আমি প্রথমে শিরিক নিয়ে আলোচনা করব। এটা ছাড়াও আরো অনেক হাদিস আছে যে হাদিসগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিরা গুনার আলোচনা করতে গিয়ে শিরিকের কথাই বলছেন। যেমন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস, উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আইয়ুজাম আইয়ুজামবিন আকবারু ইনদাল্লাহ, হে নবী, আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কোনটা? তো তিনি এখানে তিনটা গুনার আলোচনা করছেন। এক নম্বর, ওই তিনটা গুনার ভিতরে উনি বলছেন যে সর্বপ্রথম বড় গুনাহ হলো আনতাজা আলা লিল্লাহি নিদ্দা, যে তুমি আল্লাহর শরীক স্থাপন করবে, ওয়া হুয়া খালাকাক, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ, যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর সাথে আমরা কাউকে শিরিক করব, শরীক করব, এটা হলো সবচাইতে কি বড় কবিরা গুনাহ। এরপর উনি আবার জিজ্ঞাসা করেন সুম্মা আইয়ুন, এরপরে কোনটা? তো উনি বলেন আনতাকতুলা ওয়ালাদাক, যে তুমি তোমার সন্তানকে হত্যা করবে এই ভয়ে আইয়াতাআমা মাআক, যে তোমার সাথে সে খাবার খাবে, অর্থাৎ অভাবের ভয়ে তুমি যদি সন্তান হত্যা করো, এটা জাহিলি যুগে প্রচলন ছিল। অভাবের কারণে লোক লজ্জার ভয়ে মানুষ তাদের সন্তান, ছোট শিশু সন্তানকে কি করে ফেলতো? হত্যা করত। এখন তো নব্য জাহিলিয়তের যুগ, এখন হত্যা হয় ভ্রূণ হত্যা, মানে বাচ্চা দুনিয়াতে আসার আগেই কি করে ফেলে? হত্যা করে ফেলে।
তো এই যে সন্তান হত্যা দারিদ্র্য ভয়, এটাও কবিরা গুনাহ।
এই যে সন্তান হত্যা দারিদ্র্য ভয়, এটাও কবিরা গুনাহ।
এরপরে উনি জিজ্ঞাসা করেন সুম্মা আইয়ু, এরপরে কোনটা?
এরপরে এরপরে তখন
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনতাজনিয়া বিহালিলাতি জারি, যে প্রতিবেশীর স্ত্রীর সাথে তুমি জেনায় লিপ্ত হবে, পরকীয়া করবে, এই এটা এটাও কি কবিরা গুনাহ।
পরকীয়া করবে, এই এটা এটাও কি কবিরা।
তো অনেকগুলো কবিরা গুনার আলোচনা করছেন, কিন্তু শুরুতে এটাই বলছেন আনতাজালিল্লাহি নিদ্দা, শিরিক করাটা সবচাইতে কি বড় কবিরা গুনাহ। এভাবে কবিরা গুনাহ সংক্রান্ত যতগুলো হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, সমস্ত ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিককে কবিরা গুনাহ বলছেন। এখন দেখেন এই শিরিক দুই ধরনের। শিরিক হলো কি দুই ধরনের। এই দুই ধরনের শিরিক হলো, এক ধরনের শিরিক হলো শিরিকে আকবর, আরেক ধরনের শিরিক হলো শিরিকে আসগর। শিরিকে আকবর যেটা, এটা কিন্তু কবিরা গুনাহ না, এটা হলো ইমানে নষ্ট।